অসুস্থতার কথা বলে কারাগারের আসামিদের হাসপাতালে আয়েশি দিন কাটানোর সত্যতা পেয়েছে দুদক। সকালে পিজি হাসপাতালে চলা অভিযানে এই অভিযোগের সত্যতা মেলে। দুদকের অভিযোগ, টাকার বিনিময়ে হাসপাতাল কর্তৃপক্ষকেই অনেক আসামিকে অবৈধ সুবিধা দিচ্ছে। এদিকে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি ও তার স্বামীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। আরও জানাচ্ছেন জেমসন মাহবুব।
বিভিন্ন মামলার আসামিরা অসুস্থতার নাম করে হাসপাতালে ভর্তি হয়ে ভিআইপি সুবিধা পাচ্ছেন, এমন অভিযোগে সকালে পিজি হাসপাতালে অভিযানে যায় দুদক। অভিযোগ, টাকার বিনিময়ে বন্দীদের নানা অবৈধ সুবিধা দিচ্ছেন হাসপাতালের কর্মীরা। অভিযানে ক্যাসিনো কাণ্ডে গ্রেপ্তার যুবলীগ নেতা ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের হাসপাতালের আয়েশি জীবন ধারণের সত্যতা পায় দুদক। ক্যাসিনো কাণ্ডে গ্রেপ্তারের পর ৩২ মাস কারাভোগের প্রায় অর্ধেকটা সময় পিজি হাসপাতালের কেবিন ব্লকে রাজকীয় সুবিধা পেতেন সম্রাট। সম্প্রতি এই অবৈধ সুবিধা পাওয়ার তালিকায় আছেন এইচটি ইমামের ছেলে তানভীর ইমাম, এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম সহ অনেকেই। দুদক বলছে, এমন কর্মকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হবে।
প্রিজন সেল আছে, সেখানে অনৈতিকভাবে যে অসুস্থ রোগী হিসেবে দীর্ঘদিন যাবৎ এখানে বসবাস করে এবং ভিআইপি সুবিধা গ্রহণ করে। তারা নিয়মের ব্যত্যয় ঘটিয়ে সেই এখানে প্রিজন যে সেল আছে সেখানে তারা ভর্তি না হয়ে সরাসরি তারা সিসিইউতে, আইসিইউতে তারা ভর্তি থাকে এবং সেটা বছরের পর বছর। এরকম আমরা 2-3টা তথ্য আমরা পেয়েছি।
এদিন প্রায় ৮ কোটি টাকা অবৈধ সম্পদ অর্জন এবং ৫৯ কোটি টাকা সন্দেহজনক লেনদেনের অভিযোগে সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি ও তার স্বামীর বিরুদ্ধে মামলা করেছে দুদক।
৫৯ কোটি ৭৯ লক্ষ টাকারও বেশি হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের মাধ্যমে সন্দেহজনক লেনদেন করার অভিযোগ প্রাথমিক অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এদিকে আদালতের অনুমতি নিয়ে বাংলাদেশ ব্যাংকের লকার খোলার একদিন পরই বাংলাদেশ ব্যাংকের অভিযোগের প্রেক্ষিতে এই সংক্রান্ত অনুসন্ধান থেকে পরিচালক কাজী সাইমুজ্জামানকে সরিয়ে দিয়েছে দুদক।
বাংলাদেশ ব্যাংকের যেই আপত্তি জানিয়েছেন তাদের কার্যক্রম সম্পর্কে, তাদের কর্মকর্তাদের বিভিন্ন বিষয় তারা এখানে।
জেমসন মাহবুব, ৭১, ঢাকা।